ছদ্মবেশেই উর্মির সাথে দেখা করতে এসেই দীপার কাছে ধরা পড়ল রুডি ও কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি ও কুন্তলাকে পালানোর জন্যই উর্মি সুইসাইড করার নাটক করে। তখনই উর্মি সকলকে বলে যে আমি যে ভুল করেছি তার জন্য এটাই আমার শাস্তি, আর আমি নিজেই নিজেকে শাস্তি দিলাম। সকলে মিলেই তখন উর্মিকে হসপিটালে নিয়ে আসে। সবাই তখন একে একে উর্মিকে দেখে কেবিন থেকে বেরিয়ে যায়। আর সেই সুযোগ বুঝেই রুডি ও কুন্তলা ছদ্মবেশ নিয়েই উর্মির সাথে দেখা করার জন্য উর্মির কেবিনে প্রবেশ করে। তখন উর্মি দেখেই চিনতে পারে আর বলে যে আপনারা এখানে আবারও কেন এসেছেন ধরা পড়ার জন্য? একবার যদি দিদি বুঝতে পারে আপনারা কোনো ডক্টর বা নার্স নন, তাহলে কিন্তু দিদি বুঝতে ফেলবে যে আমরা এখনও আবার একসাথেই আছি। আপনারা এখান থেকে চলে যান, আপনাদেরকে বাঁচাতেই আমি নিজের জীবনের ঝুঁকি নিয়েছি। এখন আবার এখানে কেন এসেছেন দিদির চোখে ধরা পড়ার জন্য? এখানে আর কোনো দিনও আসবেন না, সময় আছে, এক্ষুনি চলে যান। কুন্তলা তখন বলে, আমি তোমাকে দেখার জন্যই এখানে এসেছি, আমাদের কেউ চিনবে না, তুমি কোনো চিন্তাই করো না। এসব বলেই তখন উর্মির সাথে কথা বলতে থাকে রুডি ও কুন্তলা। ঠিক সেই মুহূর্তেই দীপা উর্মির কেবিনে প্রবেশ করে। দীপাকে আসতে দেখেই রুডি ও কুন্তলা চুপ হয়ে যায় এবং উর্মিও ঘাবড়ে যায়। হঠাৎ করে দীপা লক্ষ্য করে যে সে আসাতেই ওই ডক্টর ও নার্স এবং উর্মির মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। ভাবতে থাকে যে নিশ্চয়ই এর মাঝে কোনো ঘাবলা আছে, তা না হলে দীপাকে দেখেই ওরা কথা বলা কেন বন্ধ করে দেবে। উর্মির সাথে কিছু কথা বলেই দীপা বাইরে বেরিয়ে যায়। তখন আড়াল থেকেই দেখতে পায় যে শুনতে পায় উর্মির সাথে কথা বলেই যখন বাইরে বেরিয়ে আসে তখন রুডি ও কুন্তলা ভাবে যে দীপা এখান থেকে চলে গেছে। অপরদিকে দীপার মনের সন্দেহ দূর করার জন্যই আড়ালে দাঁড়িয়ে থাকে এবং আড়াল থেকেই শুনতে পায় যে ওই ছদ্মবেশী ডক্টর ও নার্স অন্য কেউ নয়, ওরা হচ্ছে রুডি ও কুন্তলা। উর্মির সাথে কথা বলার জন্যই এইখানে এসেছে। ঠিক সেই মুহূর্তে দরজা খুলে রুডি ও কুন্তলাকে হাতে নাতে ধরে আর বলেছে, আমি আগেই সন্দেহ করেছিলাম, এবার তোমরা আর কোথাও পালাতে পারবে না, এবার তোমাদের খেলা এখানেই শেষ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই ছদ্মবেশ ধারণ করেই দীপ উর্মির সাথে দেখা করতে এসেই দীপার কাছে যেন ধরা পড়ে রুডি ও কুন্তলা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।